এই পিকলু, পিকলু, কি হয়েছে তোর?
দেখো না, আমাকে ওটা নিয়ে নিয়েছে।
কি নিয়ে নিছে?
ওটা বাজাতে দেয় না।
কোনটা পরি বাজাতে দেয় না? ও, এটা পরি তোমাকে খেলতে দিচ্ছে না?
হ্যাঁ।
মাম্মা, তুই কেন দিচ্ছিস না?
হ্যাঁ?
ওকে একটু দে, তুই তো সারাদিন দিস নিস, এখন ওকে একটু দে বাজাতে।
না।
দে দে, এমন করিস না, দে।
না।
দে বলছি।
না, দেবো না।
দিবি না তো?
না।
তাহলে কিন্তু আমি আজকে একটা দুইটা আইসক্রিম আনবো, সেই সেই আইসক্রিম তোকে কিন্তু দিব না।
না।
দিবি তো? আইসক্রিমের কথা শুনলি তো, এই নে। খুশি? দুজনে মিলে ভাগ করে বাজা, এমন করিস কেন? ও তো আমাদের বাড়িতে আসছে খেলতে। দেখো গাইস, দেখো মামা মামাকে কি করেছে দুধ খেয়ে। ওকে আমি শুয়ে শুয়ে দুধ খাই, এরকম কে আছে শুয়ে শুয়ে দুধ খায়? দেখো বমি করে আমার মুখটাকে কি করে দিয়েছে, দেখেছো? আবার হাসছে দেখো খিলখিল করে, দেখো খিলখিল করে আবার হাসছে, দেখছো? এটা কি করলি মামাম তুই? এখন তো আমাকে চান করতে হবে, একবার চান করে আসলাম, আবার চান করতে হবে আমাকে।
আবার চান করতে হবে।
দেখো আমি তো তোর দাদু খেয়ে নিলাম, তুই কি করলি মামা আমাকে? হাসে আবার।